হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Welcome my YouTube channel Roki official. আজকের ভিডিওতে আমরা কথা বলবো মনের মতো টিভি চ্যানেলের যেই নতুন ভিডিও, মানে নকল বউ যেই ভিডিও, এই ভিডিওর পার্ট টু কবে আসবে। তো সবাই আশা করি বুঝতে পেরেছেন কি টপিক নিয়ে কথা বলবো। তো তার আগে একটি কথা বলে দিই, আপনারা সবাই ভিডিও দেখছেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করছেন না, দয়া করে সাবস্ক্রাইব করে দিন ছোট ভাই মনে করে। ভিডিওতে একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। তো নকল বউ ভিডিওর পার্ট টু আসার কনফার্ম ডেট হলো জুলাই মাসে। জুলাই মাসে একদম একশো পার্সেন্ট গ্যারান্টি নকল বউ ভিডিওর পার্ট টু আসবে। তো এই ভিডিওর পার্ট টুতে পার্ট ওয়ানে যারা যারা অভিনয় করেছে, পার্ট টুতেও তারা তারা অভিনয় করবে। এই ভিডিওর পার্ট টু আসার ডেট যদি চেঞ্জ হয় তাহলে আমি কমেন্ট বক্সে পিন করে দেবো, আপনারা সবাই যেই সময়তে ভিডিওটা দেখছেন সেই সময় আপনারা তারিখটা দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের কাছে, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর যদি ভিডিওটি মনে হয় যে ভালো তাহলে আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যদি কেউ ইউটিউব ভিডিওর থাম্বনেল বানাতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।